ঢাকা শহরের প্রান্ত ছুঁয়ে যে জনপদ ধীরে ধীরে শিল্পনগরীতে রূপ নিয়েছে, সেই সোনারগাঁ আর সিদ্ধিরগঞ্জকে ঘিরেই Narayanganj ৩ আসন। ইতিহাস, শিল্প আর রাজনৈতিক দ্বন্দ্ব সব মিলিয়ে এই আসন সব সময় ছিল উত্তপ্ত। কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে আসতেই Narayanganj ৩ যেন নতুন করে আগুন ধরেছে। এই আসন BNP র কাছে কেবল একটি আসন নয়, এটি হারানো গৌরব। একসময় যে জায়গা থেকে অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম বারবার সংসদে গেছেন, সেখানে প্রায় ১.৫ যুগ ধরে BNP জয়হীন। আওয়ামী লীগ, জাতীয় পার্টি ঘুরে ঘুরে আসনটি নিয়ন্ত্রণ করেছে। আর সর্বশেষ আওয়ামী লীগ মাঠ ছাড়া হতেই BNP ভেবেছিল এবার বুঝি পথ পরিষ্কার। কিন্তু বাস্তবতা বলছে নারায়ণগঞ্জ ৩-এ পথ যতটা খোলা মনে হচ্ছিল, ভেতরে ভেতরে তা ততটাই কণ্টকাকীর্ণ। সোনারগাঁ আর সিদ্ধিরগঞ্জ দুটি ভিন্ন চরিত্রের এলাকা। একদিকে মেঘনা নদী, কৃষি জমি, ঐতিহ্য, অন্যদিকে কলকারখানা, ইকোনমিক জোন, পরিবহন স্ট্যান্ড আর নগরজট। এই দুই বাস্তবতার মাঝেই বাস করেন প্রায় ৬ লাখ ভোটার। তারা শুধু দল খোঁজেন না, খোঁজেন ক্ষমতা পেলে কে কি করবে। এই মাঠে BNP নামল সর্বশক্তি দিয়ে। একে একে মাঠে দেখা গেল সাবেক প্রতিমন্ত্রী, সাবেক এমপি, জেলা ও উপজেলা পর্যায়ের শীর্ষ নেতাদের। ৭ জন মনোনয়ন প্রত্যাশী ঘুরে বেড়ালেন গ্রাম থেকে গলি, শিল্প এলাকা থেকে নদী পার। সবাই বললেন এই আসন ফিরিয়ে আনবেন তারাই। কিন্তু শেষ পর্যন্ত দলের সিদ্ধান্ত এলো একদম অন্য জায়গা থেকে। BNP Narayanganj ৩ আসনে প্রার্থী ঘোষণা করল সোনারগাঁও উপজেলা BNP র সভাপতি Azaharul Islam মান্নানকে। এই ঘোষণার পরপরই রাজনীতির মাঠে যেন বাতাস বদলে গেল। যে এলাকায় এতদিন BNP র কর্মীরা জয়ের স্বপ্ন দেখছিলেন, সেখানে শুরু হলো চাপা ক্ষোভ আর প্রকাশ্য হতাশা। তৃণমূলের বড় একটি অংশ চুপ করে গেল, কেউ কেউ সরব হলো, কারণ মান্নানের নামের সঙ্গে জড়িয়ে আছে একের পর এক গুরুতর অভিযোগ: চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাস, ভয়ভীতি। স্থানীয়দের ভাষায় Azaharul Islam Mannan একসময় সাধারণ জীবনযাপন করতেন। পরে শিল্প গ্রুপের সঙ্গে সম্পর্ক, জমি দখল আর ব্যবসায়িক প্রভাব বিস্তারের মাধ্যমে দ্রুত ক্ষমতাবান হয়ে ওঠেন। সোনারগাঁয়ের প্রতাপের চর আর ঝাউচরে শত শত বিঘা জমি দখলের অভিযোগ এখন আর গোপন কথা নয়। তার চারপাশে গড়ে ওঠে নিজস্ব ক্যাডার বাহিনী, যারা ধীরে ধীরে এলাকার হাটবাজার, বাসস্ট্যান্ড, নৌপথ পর্যন্ত নিয়ন্ত্রণে নেয়। মনোনয়ন ঘোষণার পর এই অতীত নতুন করে সামনে আসে। স্থানীয় ব্যবসায়ী, সাধারণ মানুষ, এমনকি BNP র বহু পুরনো নেতাকর্মীর মুখে একটাই প্রশ্ন, এই প্রার্থী নিয়ে কি ভোটে যাওয়া সম্ভব?
অভিযোগ আছে, মোগরাপাড়া চৌরাস্তা থেকে প্রতিদিন লাখ লাখ টাকা চাঁদা ওঠে। বাস, ট্রাক, সিএনজি, দোকান সবকিছুতেই নাকি নির্দিষ্ট হার। এমনকি ৫ আগস্টের পর কয়েকদিন মেঘনা নদীর টোল প্লাজা থেকে কোটি টাকার কাছাকাছি আদায়ের কথাও এলাকায় আলোচিত। এসব অভিযোগের ভারে মান্নানের মনোনয়ন এক মুহূর্তেই বিতর্কিত মনোনয়ন হয়ে ওঠে। এই পরিস্থিতিতে BNP র ভেতরেই প্রশ্ন উঠছে, দল কি স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর একই অভিযোগে জর্জরিত নেতৃত্ব সামনে আনছে? আর ঠিক এই ফাঁকটুকুতেই নিঃশব্দে এগিয়ে যাচ্ছে Jamaat-e-Islami. প্রথমবারের মতো Narayanganj ৩ আসনে পূর্ণ শক্তি নিয়ে নামছে জামায়াত। তাদের প্রার্থী প্রিন্সিপাল Dr. Iqbal Hossain Bhuiyan এলাকায় ঘুরছেন নতুন রাজনীতির কথা বলে। তিনি বলছেন, মানুষ দুই দলকে ক্ষমতায় বসিয়ে দেখেছে, এবার তারা বিকল্প খুঁজছে। জামায়াত সেই বিকল্প হতে চায়। এই বার্তাই তিনি ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। আরও এক কোণ থেকে মাঠে আছে জাতীয় নাগরিক পার্টি NCP. তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন তারা। তুহিন মাহমুদের মতো নেতারা বলছেন, মানুষ এখন পুরনো হিসাবের বাইরে গিয়ে নতুন মুখ দেখতে চায়। যদিও NCP র প্রার্থী এখনো চূড়ান্ত নয়, কিন্তু তরুণ ভোটারদের ভেতরে তাদের কথাবার্তা ঢুকতে শুরু করেছে। নারায়ণগঞ্জ ৩-এ ভোটারদের সঙ্গে কথা বললে একটি বিষয় পরিষ্কার, এবার ভোট হবে স্মৃতির উপর। কে কি করেছে, কে কার পাশে ছিল, কে দখল করেছে, কে ভয় দেখিয়েছে, সবকিছুই মানুষ মনে রেখেছে। দল বা প্রতীকের চেয়েও বেশি গুরুত্ব পাচ্ছে ব্যক্তির অতীত। এই কারণে Azaharul Islam মান্নানের মনোনয়ন BNP র জন্য আশীর্বাদ না হয়ে বোঝা হয়ে উঠতে পারে, এমন আশঙ্কা বাড়ছে দলটির ভেতরেই। তৃণমূলের একটি অংশ ইতিমধ্যে মনোনয়ন বাতিলের দাবিতে মুখ খুলেছে। তারা বলছে, এমন প্রার্থী নিয়ে গেলে শুধু আসন হারানোর ঝুঁকি নয়, দলের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হবে। Narayanganj ৩ তাই এখন কেবল একটি নির্বাচনী আসন নয়, এটি হয়ে উঠেছে প্রশ্ন। BNP কি সত্যি বদলাতে চায়, নাকি পুরনো শক্তির উপরই ভর করে এগোবে? আর সে প্রশ্নের উত্তর নির্ধারণ করবে এই আসনের ফলাফল। সোনারগাঁ আর সিদ্ধিরগঞ্জের মানুষ এবার শুধু ভোট দিতে যাবে না, তারা বিচার করবে কে ভবিষ্যতের পথে হাঁটবে আর কে অতীতের ছায়া বয়ে আনবে।